এই ইসলাম কারো পৈতৃক সম্পত্তি নয়। পবিত্র কোরআনুল কারিমে যা আছে তাই, মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যা আছে তাই। কেউ এর রদ বদল করতে পারবে না। বলেন ঠিক কিনা? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। ধর্ম হচ্ছে নিজস্ব ব্যাপার। মহান আল্লাহ তাআলা যাকে হেদায়েত করবেন সেই ধর্মের পথে আসতে পারবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা কাফিরুন শেষের আয়াতে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যার যার ধর্ম তার তার কাছে ভালো, যার ধর্ম সে পালন করবে। কারো ধর্মের উপর আঘাত করা যাবে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। স্ব স্ব ধর্ম তারা নিজেরাই পালন করবে ইনশাআল্লাহ।